আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি গজা, মুচমুচে গজা কীভাবে বাসায় বানানো যায় চলুন দেখা যাক আজকের রেসিপিটি। আমি আজকে বাসায় বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। চলুন দেখা যাক। এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি খাবার তেল 3 টেবিল চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, সুন্দর একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এবার গজার জন্য সেরাটা বানিয়ে নিচ্ছি। এখানে একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ, দিয়ে দিচ্ছি পানি 1.5 কাপ। ভালোভাবে যখন সেরাটা ফুটে আসবে, চিনিটা গলে আসবে, তখন এটা চুলা অফ করে রেখে দিচ্ছি। সেরাটা আমার রেডি। এবার আমি আটাটাকে ভালোভাবে আবার একটু মথে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমি সমানভাবে কেটে নিচ্ছি। এখানে আমি 5টা লেচি কেটে নিয়েছি। এখন আমি পাতলা পাতলা করে রুটিগুলো বেলে নিচ্ছি। সবগুলো রুটি আমি খুব পাতলা করে বেলে নিচ্ছি। আমি বেলে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিতে হবে, তাহলে গজাটা মুচমুচে হবে। দেখুন আমি এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটির গায়ে এভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, ওপরে একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আবারও তেল ব্রাশ করে নিচ্ছি, আবারও একটা রুটি বসিয়ে দিচ্ছি। এভাবে 5টা রুটি আমি একই প্রসেসে করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এবার রোলের মতো করে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে কেটে নিচ্ছি। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এভাবে একটু করে চেপে দিচ্ছি। এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এবার বেলে নিব। সবগুলোকে পাতলা পাতলা করে আমি বেলনের সাহায্যে বেলে নেব। দেখতে পাচ্ছেন এবার পাতলা করে বেলে নিচ্ছি।
চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসছে তখন আমি গজাগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গজাগুলো আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। গজাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আগে থেকে করে রাখা শিরাতে এখন ভিজিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিচ্ছি বা উল্টে পাল্টে রসে চুবিয়ে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মুচমুচে গজা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।